এই দেখো আমার মিথিলা হচ্ছে আজকে গরুর মাংস পাক করতেছে আমার জন্য, নাকি মিথিলা?
হ্যাঁ, তোমার জন্য।
হ্যাঁ, কার জন্য পাক করতেছো? এই যে মিথিলা আমাকে গরুর মাংস খাওয়াবে, শুধু লিটনের জন্য মিথিলা আজকে গরু মাংস পাক করছে। মিথিলা আসলে আমাকে অনেক ভালোবাসে।
বাল ফালাইছি আমরা বিদেশ আয়া, মাসে ষাট হাজার সত্তর হাজার টাকা ইনকাম কইরা বাল ফালাইছি, একটা প্রেমও করতে পারি না। আর দেখেন এই পাগলামি টাগলামি কইরা টিনের ছাদের ফেলতে লাভ দিয়া কাঁচা মাছ টাছ খায় আজকা বাইরা লয়া হিরো আলমের ভরে লয়া ভাগ্যা গেল। আমি কার বাল হালাইছি? অমুকে এই করছে, অমুকে এই করছে, অমুকে এই করছে, আমি কারো বালও হালাইতে নেই। আসলে কি জানেন, আমরা জীবনে সবচেয়ে বড় পাপ হইলো কি আমাকে অনলাইনে আসাটা। অনলাইনে না আসলে এসব ভিডিও দেখাও লাগে না, আর নিজের কাছে এত আফসোসও লাগে না। আসলে কি জানেন, মানুষের শরম বলতে একটা জিনিস থাকে, এদের শরমটা আসলে আল্লাহ দেয় নাই। আল্লাহ দিলেও মনে করেন হেরা পরিপূর্ণভাবে ব্যবহার করে না। এদেরকে বলার মতো ভাষা নাই, হয়তো বকাবকি করলে মুখ খারাপ হয়, নাইলে বকাবকি আমরাও করতে পারি। আর না হলে অনলাইনে এসে আমাদের এগুলা কেন দেখতে হইব বলেন?